পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শাস্ত্রে একটি কথা আছে, অহংকারই পতনের কারণ। অহংকারের বশে আপনারা কিন্তু ভুলেও করবেন না এই কাজ, জীবন ছারখার হয়ে যাবে। পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে সাবধান করে দিলেন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মচ্চিত্ত সর্বদুর্গানি মৎপ্রসাদাত তরিষ্যসি অথ চেত তমহংকারান্ন শ্রোষ্যসি বিনঙ্খসি। মদ্গত চিত্ত হলে আমার অনুগ্রহে সকল দুঃখই উত্তীর্ণ হবে, অর্থাৎ কর্মের শুভাশুভ ফল অতিক্রম করবে। আর অহংকার বশত তুমি যদি আমার কথা না শোনো তবে বিনষ্ট হবে, বিনাশ প্রাপ্ত হবে। শ্রীমদ্ ভগবদ গীতা পরম পুরুষ অর্থাৎ পুরুষোত্তম কেন্দ্রিত এবং তদাশ্রিত এমন এক পরিপূর্ণ জীবন গাথার অপরূপ চিত্রপট, যেখানে জগদাশ্রয় শ্রীকৃষ্ণরূপ পুরুষোত্তমের পরম পদ প্রাপ্ত হওয়ার লক্ষ্যে সর্বভাবের গতিময় নিয়ন্ত্রণের রেখাচিত্র পরিদৃষ্ট হয়। সহজ কথায় ভগবান শ্রীকৃষ্ণকে কেন্দ্র করেই জ্ঞান, কর্ম এবং ভক্তি এই ত্রিপুটির সমন্বিত সাধনায় সাধক স্বীয় সত্তাকে ঈশ্বরের পরিপূর্ণ নিবেদনে ব্রতী হয়ে থাকে। তাকে বাদ দিয়ে কোনো সাধনাই যে যথার্থ ফলবতী হয় না, বরং পরিণামে অনন্ত বিনাশের অতল গহ্বরে আত্মবিলয়ে পর্যবসান হয়, তা বলাই বাহুল্য। গীতার এই শেষ অংশে তাই তো ভগবান শ্রীকৃষ্ণ তাঁর প্রিয় শিষ্য অর্জুনকে সচেতনতার সান্দ্র মন্ত্রে উজ্জীবিত করে সাবধান বাণী উচ্চারণ করে বললেন, হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও, সর্বনিয়ন্তা আমার সঙ্গে নিত্য সাহচর্যে তোমার সর্বভাবই আমার অনুগ্রহে আনন্দের অমৃত সায়রে পৌঁছে যাবে। তাই আমাতেই চিত্ত সমর্পিত করো। ঈশ্বরের প্রসাদ বা অনুগ্রহই যে সর্বকর্মের সার্থকতার মূল, তা পুনঃ পুনঃ উল্লেখ করে শ্রীকৃষ্ণ অর্জুন দ্বিধাগ্রস্ত মনকে চৈত্যিক লক্ষ্য অর্থাৎ ঈশ্বরে নিবিষ্ট চিত্ত হতে অনুপ্রাণিত করেছেন। শাশ্বত অব্যয় পদ লাভের এই তো পথ। এই ভাবের ব্যতয়ে বহুগামিত্ব বা বহু নৈষ্ঠিকতায় লক্ষ্যভ্রষ্ট হয়ে সাধক অশেষ দুর্গতির শিকার হয় এবং অনন্ত দুঃখভাগী হয়। আলোচ্য উদ্ধৃতিটির চর্চা প্রসঙ্গে একটি কথা অনিবার্য রূপে স্মরণে উদিত হয়। গীতার নবম অধ্যায়ে এক স্থলে শ্রীকৃষ্ণ বলেছেন, কৌন্তেয় প্রতি জানে ন মে ভক্ত প্রণশ্যতি। অর্থাৎ এখানে অত্যন্ত নিশ্চয়তার সাথে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে তার ভক্ত কখনোই বিনাশ প্রাপ্ত হয় না। আবার এক্ষেত্রে বিনংখসী অর্থাৎ বিনাশপ্রাপ্ত হবে এমন কথা বলা হয়েছে। আপাত বিরোধাত্মক এই বিষয়ের সমাধান শ্রীকৃষ্ণ স্বয়ং করে দিয়েছেন অথচেত এই বাক্যাংশের মাধ্যমে। এর অর্থ হল, ভক্তের কখনোই বিনাশ হয় না, একথা ধ্রুব সত্য। কিন্তু যদি অহংকারের বশীভূত হয়ে কেউ ভগবানের আজ্ঞার অবহেলা করে এবং তার আদেশ বা ইচ্ছা অনুসারে না চলে, তবে তার পতন অবশ্যম্ভাবী। কারণ ঈশ্বরের ইচ্ছাই তো মঙ্গল, তার ইচ্ছার বিপরীত বা বিরুদ্ধ আচরণ অমঙ্গল বা বিনাশেরই আহ্বায়ক। পিতা যেমন কখনোই কোনোভাবে পুত্রের অমঙ্গল বা ক্লেশ সহ্য করতে পারেন না, তেমনি পরমপিতা ঈশ্বর জীবকুলের কোনরূপ দুঃখজনিত ক্লেশ সহ্য করতে পারেন না। তাই তো নিরন্তর তিনি জীবন বৃদ্ধি দান করেন, জীবকুলের মঙ্গল সাধনে সচেষ্ট হয়েই আছেন। বর্তমানে এই আলোচনার মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তাঁর শ্রীমুখে এই বিধানই আমাদেরকে দিয়েছেন। ঈশ্বর আদর্শ, ইষ্ট পুরুষোত্তম যাই বলা যাক, তাঁর আদেশ নির্দেশ ইচ্ছা পালনের মধ্যেই আছে ধর্ম পালনের মূল কথা। কারণ ধর্ম মূর্ত হয় আদর্শে, ধর্মই ধার্মিককে রক্ষা করে। ইষ্ট প্রতিষ্ঠার পথে চলে সপরিবেশ মানুষ যখন শক্তিমান হয় এবং সেই সঙ্গে সে যদি বিনয়ী ও নিরভিমান হয়, তবে স্বভাবতই তার বান্ধব বন্ধনী এবং প্রাকৃতিক আনুকূল্যে এমন দৃঢ় দুর্ভেদ্য হয় যে পরমপিতার দয়ায় দুষ্ট লোকের শত্রুতা তাকে ঘায়েল করতে পারে কমই। কিন্তু কেউ যদি ধর্মের ধুয়ো ধরে চলে, অগ্রলোকের চোখে ধুলি দিয়ে কায়দা কৌশল করে তথাকথিত বড় হয়, কিংবা দুর্নীতিই যদি কারোর দোসর হয় এবং ওই পথে সে যদি ব্যাহত শক্তিশালী ও ধুরন্ধর হয়, সে নিজেই কিন্তু নিজের কবর খোঁড়ে। কারণ আলোচনা প্রসঙ্গে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, ভৌতিক শক্তি নহে নিয়ন্ত্রী বিশ্বের, রহি অন্তরালে তার শক্তি আধ্যাত্মিকে, শাসন রক্ষণ বিশ্বে করেন নিয়ত, কদাচারে পাপাচারে সন্দুক্ষিত যথা, বিধিরোষ নিঃসন্দেহ জানিও তথায়, নিষ্ফল পুরস্কার দৈব বলবান। অস্তিত্বের দাঁড়াই হল সত্তা পুরুষের সাথে ওতপ্রোত হয়ে থাকা, তিনিই জীবনের কিল কেন্দ্র। জীবন চক্রের চলমানতার জন্য তার সাথে নিত্য সম্বন্ধায়িত হয়ে থাকা স্বাভাবিক নিয়মে নিতান্তই অপেক্ষিত। তাই তো তোমাকে বাঁচতে হলে, বাড়তে হলে, বিবর্তনের পরিক্রমায় চলতে হলে এমনতর একটা জীবন কেন্দ্র চাই, যাতে আলম্বিত হয়ে তার ভিতর দিয়ে তুমি আরতে ক্রমান্বয়ী হয়ে চলতে পারো। পুণ্যত্বে যেতে হলেই তোমার চাইতে পুণ্যতরে পদক্ষেপ করতে হবে, আর এই পুণ্যতরের ভিতর দিয়েই পুণ্যতমকে স্পর্শ করতে পারবে। আর ওই হচ্ছে প্রাকৃতিক বিধি। তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মচ্চিত্ত সর্বদুর্গানি শস্যাসি বিনংখসি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই অহংকারের বশে এই ভুল কাজটা করবেন না, তাহলে কিন্তু মহা মহাপ্রলয় আপনার জীবনে নেমে আসবে, জীবন কিন্তু তছনছ হয়ে যাবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।